মেয়েদের কুর্তি যেটা নেবে দেড়শো টাকা।
Good morning. আজকে দেখো এখন বাজে সাতটা। তো আমরা একটু বেরোবো, যাব গুড় কিনতে, খেজুরের রস, খেজুরের গুড়। তো চলো, খেজুরের রস ওটা সবে দিয়েছো না রসটা?
হ্যাঁ হ্যাঁ,
সবে দিয়েছো রসটা? হ্যাঁ, এখনো একটুও গুড় হয়নি।
এখনো মেলা দেরি।
হ্যাঁ,
ফোনটাকে ফেলে
গুড় বানাচ্ছে,
দাঁড়া দাঁড়া দেখি
আর এখানে গুড় টেস্টিং চলছে।
এটা এইটা ফাঁকা ধর।
হুম,
দিতে পারবে এটা খেজুরের রস,
এটা খেজুরের রস।
হুম হুম হুম
সামনে থেকে এসে তো হয়।
বাস এক জায়গায় দাও।
হ্যাঁ, দাঁড়াও আগে।
আর নেবে না,
অত অত কে খাবে বাবা?
খাবে না?
অত খাবো না।
আর নেবে না।
খেজুরের রস তৈরি হচ্ছে এই গুড় জাল দিয়ে। ওই দূরে সব খেজুর গাছ।
ওটা ঢাকা দে,
রস খাচ্ছি সকাল সকাল,
খেজুরের রস
ভালো না?
খুব মিষ্টি নয় তো?
হ্যাঁ এক নম্বর
খেজুরের পাটি আমাদের দুটো লাগবে, মাদের দুটো লাগবে।
খেজুর গুড়ের পাটালি।
হুম,
হুম,
ওইটা একটাকে কিনে।
আমাদের একটা
এতগুলো চা কে খাবে? চলো, আমার স্নান টান হয়ে গেছে, ওর এখনো স্নান হয়নি। আমরা যাচ্ছি ব্রেকফাস্ট খেতে। ব্রেকফাস্টে খেলাম হচ্ছে লুচি আর আলু বরবটির তরকারি, আর জিম্মা খেলো ব্রেড বাটার আর না গো গুড় লাগবে না, আর অমলেট। আর ও ঠান্ডা না।
Poems are the poet.
এবার আমরা হেঁটে হেঁটে চা খেতে যাচ্ছি, এমনি একটু হাঁটাও হবে আর চা খাওয়া।
কিয়ে কিয়ে
ও যত
কিয়ে পটি পেয়ে গেল।
রোদ্দুরটাতে ভালো লাগে। চায়ের দোকান। এ নাও চা নাও। হ্যাঁ, ঢুকতে দিচ্ছে না। এই যে অমল দইওয়ালার দই। দাঁড়াবেন তো আপনি, দাঁড়ান।
আরে এইটা তুমি ধরো তবে তো খাবো।
তোমাদের।
তো আমরা এখন এসেছি বনলক্ষ্মীতে খেতে। এই দেখো, এখানে এত সুন্দর পরিবেশ, আর পুরো সবকিছু এখানে হয় তৈরি। এখান থেকে ঘি কিনে নিয়ে যাব, বড়ি, ঘি, আচার ভীষণ ভালো পাওয়া যায় এখানে। তোমরা যারা বোলপুর থেকে দেখো তারা তো নিশ্চয়ই এই জায়গাটা জানো।
একটা নেবেন, দুটো দিচ্ছি না।
না না, এই দেখো ঘি। এই পাটিসাপটা তো একটু দেখাও না গো, নিয়ে যাব। হুম, আগে খেয়ে নি। আর এটা তো দেখ গোকুল পিঠে, মানে মালপোয়া না? আর এটা
মালপোয়া না, এটা গোকুল মালপোয়ায় তো ভিতরে পুর থাকে না।
না, এটার পুর আছে, এটা দুধ পুলি।
হ্যাঁ, এটা দুধ হ্যাঁ, গোকুল পিঠে এটা হচ্ছে অমৃত রসাবলী।
অমৃত,
রসাবলী, ক্ষীর ছানা দিয়ে, হ্যাঁ, ক্ষীর ছানা।
অমৃত রসাবলী। তো চলো, আমাদের বনলক্ষ্মীর লাঞ্চ করা হয়ে গেল। লাঞ্চ খেয়ে আমরা টোটোয় উঠে পড়েছি আবার। এবার দেখা যাক হাট, আজকে বুধবারে এমনিতে হাট বসে না, বাট আজকে থার্টি ফার্স্ট বলে যদি বসে তাহলে আরেকবার হাটে যাওয়া হবে। যাওয়া হবে তো? হুম,
এটা ছাত্রী গাছ।
আয়।
বলুন বলুন, এটা মেয়েদের হবে দেড়শো করে কুর্তি। মেয়েদের কুর্তি যেটা নেবে দেড়শো টাকা। এগুলো হবে মলমলে, কাপড়গুলো হাত দিয়ে দেখে বড় সাইজ দিয়ে দেবো। এগুলো হবে পুতুল নাচ, এগুলো হবে কাঁথা, যেটা নেবে দেড়শো টাকা করে।
এই একটা বেঁধেছে।
বলা যেখান থেকে পেঁয়াজিও কিনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, তো আজকে যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, তাই আমাদের হোটেলেই বেশ বাউল গানের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। সুন্দর সন্ধ্যেটা কাটলো, খুব সুন্দর প্রোগ্রাম হলো বাউল গানের। তো রাত্রেবেলা আমাদের ডিনারে দেখো রুটি, দেশি চিকেন আর একটু পোলাও ছিল। এই দিয়ে আমরা ডিনারটাও সেরে নিলাম। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আগামী বছরের অনেক শুভেচ্ছা সবাইকে জানাই। নতুন বছর দু হাজার ছাব্বিশ আমাদের যেন প্রত্যেকের সব মনস্কামনা পূর্ণ হয়, সবাই যেন খুব ভালো থাকে, আনন্দে থাকে, সুস্থ থাকে। তো আজকের মতন টাটা।